নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries-তে স্বাগত। আজকের recipe হলো সাপলা ভাজা।
আজকের উপকরণ লাগছে, আমি শাপলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। লাগছে গোটা একটা পেঁয়াজ, নুন, হলুদ, চিনি, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। আমি তেলটা আগে থেকে গরম করে রেখেছি। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এরপরে আমি যে গোটা একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম এটাও আমি দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা গ্যাসের ওভেনটা বাড়িয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি শাপলাগুলো দিয়ে দিলাম। গুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি হলুদটা দিয়ে দিচ্ছি। নুনটা আর চিনিটা আমি পরে দেব। এখন যদি আমি নুন দিয়ে ভাজি তাহলে শাপলাগুলো সব গলে যাবে। আমি এটা দশ মিনিট ভাজবো, তারপরে নুন মিষ্টিটা দেব। ভাজা ভাজা হয়ে গেছে শাপলাটা, আমি পাঁচ মিনিট জোরে আঁচেই ভেজেছি। এবার আমি নুনটা দিয়ে দেবো, তারপরে আমি চিনিটাও দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দেব। আমি ভেঙে তিনটে কাঁচা লঙ্কা দিলাম, দুটো দেবো ভেবেছিলাম কিন্তু তিনটেই দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আর পাঁচ মিনিট একটু ভাজলেই আমার কমপ্লিট হয়ে যাবে শাপলা। আমার ভালো করে দশ মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো। আমার সাপলা ভাজা কমপ্লিট। যদি এই recipe টা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।